গুলোতে সপ্তাহে 2 দিন ছুটি ভোগ করে। অধিকাংশ বেসরকারি প্রতিষ্ঠানও সরকারি ছুটি 2 দিন চালু আছে, কেবল সাংবাদিকদের ক্ষেত্রে একদিন। আবার সাপ্তাহিক ছুটিতে কাজ করলে তার জন্য ওটিও পান না। আমরা সংবাদপত্রে 2 দিনের ছুটি দাবি করছি। 6 নম্বর, সাংবাদিক হত্যা, হয়রানি এবং নির্যাতন বন্ধ করতে হবে। সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ সব সাংবাদিক হত্যার দ্রুত বিচার সম্পন্ন করতে হবে। 7, সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল কালা কানুন বাতিল করতে হবে। 8, আইন অনুযায়ী সাংবাদিকের ন্যায্য পাওনা আদায়ের জন্য পৃথক শ্রম আদালত স্থাপন করতে হবে। সাংবাদিকতা করতে গিয়ে সাংবাদিকরা নানাভাবে হয়রানি ও হামলা মামলার শিকার হন, আর এসব মামলা গাড়ি নিয়ে কোর্টের বারান্দায় ঘুরতে হয় সাংবাদিকদের। থানা বা কোর্ট নয়, সংবাদ সংক্রান্ত সকল মামলা শ্রম আদালতে নিষ্পন্ন করতে হবে। 9, সংবাদপত্র, সংবাদ সংস্থা, রেডিও, টেলিভিশন, অনলাইন মাল্টিমিডিয়ার জন্য একটি সমন্বিত জাতীয় সংবাদ মাধ্যম নীতিমালা প্রণয়ন করতে হবে। এই সমন্বিত নীতিমালার আওতায় প্রতিটি ভিন্ন গণমাধ্যমের জন্য ভিন্ন নীতিমালা থাকবে। অনেক নীতিমালা প্রণয়ন না করে একটি পূর্ণাঙ্গ সমন্বিত নীতিমালা প্রণয়ন করা হলে সেটি প্রয়োগ করা ও মেনে চলা সহজ হবে। 10 নম্বর, সংবাদপত্র, অনলাইন টেলিভিশন, রেডিও, সংবাদ সংস্থা ও মাল্টিমিডিয়ার জন্য অভিন্ন ওয়েজ বোর্ড করতে হবে। বর্তমান প্রিন্ট মিডিয়ার জন্য ওয়েজ বোর্ড থাকলেও টেলিভিশন অনলাইনের কোনো ওয়েজ বোর্ড নেই। তাই টেলিভিশন সাংবাদিকদের চাকরি শেষে খালি হাতে ফিরতে হয়, এটা অমানবিক। আমরা তাই টেলিভিশনের জন্য এবং অনলাইনের জন্য অভিন্ন আমরা ওয়েজ বোর্ড দাবি করছি। 11, রাষ্ট্রীয় প্রশাসনের সব স্তরে এবং আইন প্রণয়ন ও নীতি নির্ধারণে সাংবাদিক সমাজের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় কাঠামোতে সাংবাদিক সমাজের অংশগ্রহণ নিশ্চিত না হবে, ততদিন পর্যন্ত স্বাধীন সাংবাদিকও সম্ভব হবে না বলে আমরা মনে করি। 12, কথায় কথায় সাংবাদিকের চাকরিচ্যুত বন্ধ এবং ইতিমধ্যে চাকরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহাল করতে হবে। 13, চাকরি থেকে অব্যাহতি নেওয়া অথবা অব্যাহতিপ্রাপ্ত সাংবাদিকদের দেওনা পাওনা 90 দিনের মধ্যে পরিশোধ করতে হবে। আপনারা জানেন অধিকাংশ পত্রিকা বছর পর বছর ঘোরায়, তারপরও দেওনা পাওনা দেন না। 14, কোন গণমাধ্যমে নিয়োগ ছবি সহ পরিচয়পত্র, নিয়োগপত্র, ছবি সহ পরিচয়পত্র ছাড়া এবং বিনা বেতনে কোনো সাংবাদিক অস্থায়ী, স্থায়ী বা চুক্তি ভিত্তিক নিয়োগ দিতে পারবে না। আপনারা জানেন বহু গণমাধ্যম সাংবাদিক নিয়োগ দেন, পরিচয়পত্র দেন না, নিয়োগপত্র দেন না, বেতন ধরেন না। এটা অমানবিক এবং এটা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন সহ্য করবে না।